আর্জেন্টিনার বিশ্বকাপ জেতানো নায়ক, তাদের বিশ্বসেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে দলে নিতে চাইছে না কোনো ক্লাব। কিন্তু কেন? 2022 সালে কাতার বিশ্বকাপের পরই আলোচনায় এমিমার্টিনেজ। আর আলোচনায় থাকবেনই না কেন? কি অসাধারণ পারফরমেন্সটাই না করেছেন তিনি পুরো টুর্নামেন্টে আর্জেন্টিনার হয়ে। অবশেষে ফলস্বরূপ হাতে পেলেন বিশ্বকাপ। তবে জাতীয় দলে এমিলিয়ানো মার্টিনেজের পারফরমেন্স যতটাই উজ্জ্বল, ক্লাবে তার পারফরমেন্স ততটাই পিছিয়ে আছে। তবে শোনা যাচ্ছিল এই মৌসুমে ক্লাব বদল করবে এমিলিয়ানো মার্টিনেজ। তবে এটা এমিলিয়ানো মার্টিনেজেরই প্রস্তাব ছিল, কোনো ক্লাব থেকে প্রস্তাব আসলে সে অ্যাস্টন ভিলা ত্যাগ করবে। তবে 2025 দলবদলের মৌসুমে কোনো ক্লাবই এমিলিয়ানো মার্টিনেজকে নিতে আগ্রহ প্রকাশ করেনি। তবে ম্যানচেস্টার ইউনাইটেড এমিলিয়ানো মার্টিনেজকে নেওয়ার জন্য কিছুটা আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু সেটি আর বাস্তবে রূপান্তর হয়নি। কেননা তাদের ভক্ত সমর্থকরা এবং সাবেক ফুটবলাররা কিছু এমিলিয়ানো মার্টিনেজের বিরুদ্ধে কথা বলেন। তারা চান এমিলিয়ানো মার্টিনেজ যেন রেড ডেভিলদের টেরায় না আসে, যার জন্য চুক্তি ওখানেই থেমে যায়। তবে সোশ্যাল মিডিয়ায় নতুন করে আরেকটি কথা চলছে, এমিলিয়ানো মার্টিনেজ নাকি বার্সেলোনার জার্সিতে খেলবে। তবে আমার এটি মনে হয় না। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।